বলো তো তোমার মাকে।
আর আমাদের বাড়িতে তো কোনো কাজের লোকই নেই।
তুমি তো কখনো আমাকে জিজ্ঞাসা করো না যে আমি খেয়েছি কিনা, আমার শরীর ভালো আছে কিনা।
পূজা, খেতে দাও, খিদে পেয়েছে।
আজ তুমি খাবার বানাইনি, আজ আমি কাজ থেকে ছুটি নিয়েছি।
মানে?
মানে আমি আজ খাবার বানাইনি।
কিন্তু কেন বানাওনি?
জানো তো, আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে প্রায়ই জিজ্ঞাসা করতো, বলো তো তোমার মাকে। আমি ছোট ছিলাম তো তাই জন্য হেসে উড়িয়ে দিতাম, কিন্তু এখন আমি ভাবি সত্যিই তো আমার মা কে ছিল। ধরো তুমি সারা মাস অফিসে এত খাটাখাটনি করে কাজ করলে, কিন্তু তারপর তোমার স্যালারি এলো না। বা ওই যে তুমি একটা অ্যালার্ম ক্লক এনেছো না সকালে ঘুম থেকে উঠবে বলে আড়াইশো টাকা দিয়ে, কিন্তু কোনো গ্যারান্টি আছে কি ঠিক সকাল ছটার সময় অ্যালার্মটা ঠিকঠাক বাজবে?
আরে তুমি কি বলতে চাইছো, বলতে কি চাইছো সেটা বলো না।
আজকাল তুমি যদি একটা রান্নার লোক বাড়িতে রাখো, সে কিন্তু মাসে তোমার থেকে কম করে হলেও আট হাজার টাকা নেবে। আর তাছাড়া রান্না করা, বাসন মাজায়, ঘর মোছা, এগুলোর জন্য যদি আলাদা একটা লোক রাখো, সেও কিন্তু মাসে কম করে পাঁচ হাজার টাকা নেবে। চলো সব মিলিয়ে তুমি বারো হাজার টাকাই ধরো। এরপরেও যদি তুমি তাদেরকে রবিবার এসে কাজ করতে বলো, তারা তো মুখের উপর নাই করে দেবে। আর তার থেকেও বড় কথা, এরা যদি কাজে কোনো রকম কোনো সমস্যাও করে, তাদের কিন্তু তুমি কোনো খুঁত ধরতে পারবে না। আর খুঁত ধরা তো দূরের কথা, যদি তুমি কোনো খুঁত ধরো পরদিন থেকে কাজেই আসবে না। আর পরিষ্কার তোমার মুখের উপর বলে দেবে, আমার কাজ পছন্দ না হলে অন্য কাউকে দেখে নিন, আমার কাজের কোনো অভাব হবে না। তারপর তো সারা রাত এই চিন্তাই কাটবে যে আগামীকাল আদেও আসবে কিনা।
পূজা, আমার খিদে পেয়েছে, প্লিজ খেতে দাও। কি তখন থেকে গোল গোল করে এদিকের কথা সেদিক করছো? আর আমাদের বাড়িতে তো কোনো কাজের লোকই নেই।
আচ্ছা তাহলে তুমি বলো না, আমাদের বাড়িতে তো কাজের মেয়ে নেই, তাহলে কে আছে?
তুমি আছো, তুমি তো সব কাজ একা হাতে সামলাও।
তাই তোমাকে সকালে ঘুম থেকে ডাকার অন্তত এক ঘন্টা আগে আমাকে ঘুম থেকে উঠতে হয়। তারপর তোমার ব্রেকফাস্ট, অফিসের লাঞ্চ, সমস্ত কিছু আমাকে একা হাতে বানাতে হয়। ইভেন অফিসে যাওয়ার সময় তোমার হাতের কাছে মোজাটাও পর্যন্ত আমাকে এগিয়ে দিতে হয়।
এরপর তুমি বেরিয়ে যাওয়ার পরে বাড়ির সকলের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব আমাকেই করতে হয়। তারপর প্রত্যেকের ঘর থেকে গিয়ে নোংরা জামা কাপড়গুলো এনে তোমার জামা কাপড়, তাদের জামা কাপড় সমস্ত কিছু পরিষ্কার করে কেচে ধুয়ে আয়রন করে আমাকে রেখে দিতে হয়। ইভেন কালকে তুমি কি অফিসে পড়ে যাবে সেটাও আমাকে আয়রন করে পাট পাট করে তোমার জায়গায় রেখে দিতে হয়। এই হিসেবে আমি বাড়ির রান্নার লোকও হলাম, কাজের লোকও হলাম, আবার অ্যালার্ম ক্লকও হলাম। এরপর আবার আমি তোমাকে অফিসে ফোন করে জিজ্ঞাসা করি তুমি ঠিকঠাক পৌঁছেছো কিনা, তুমি ঠিকঠাক সময় মতন খেয়েছো কিনা। কই তুমি তো কখনো আমাকে জিজ্ঞাসা করো না যে আমি খেয়েছি কিনা, আমার শরীর ভালো আছে কিনা। উল্টো আবার আমি ফোন করলে বিরক্ত হও। এইসব কাজের জন্য কাজের লোক প্রত্যেক মাসে স্যালারি নেয়, ইভেন প্রত্যেক রবিবার ছুটিও পায়। কই আমি তো কোনো রবিবার ছুটি পাই না। আজ রবিবার তো তোমারও ছুটি, কই আমার তো ছুটি নেই। আজ যদি আমার মা বেঁচে থাকতো আর যদি আমায় জিজ্ঞাসা করতো যে আমার মা কে, আমি তাকে বলতাম যে আমার মা একজন সুপার ওম্যান, আর ওনার মতন কেউ নেই। তাই আমিও আজ রোববার ছুটি নিয়েছি, নিজেকে সময় দিয়েছি।